কেমন আছো ছোট্ট বন্ধুরা? Tutorial Therapy-তে তোমাদের অনেক অনেক welcome. আবারও চলে এসেছি কিছু মজার মজার ভিডিও নিয়ে। আজকের আমরা পড়ব কিছু মজার মজার ছড়া। প্রথমে আমরা পড়ব হাট্টিমাটিম ছড়া। তাহলে চলো শুরু করি। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। কি ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো এই ছড়া? চলো আবার একসাথে পড়ি। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। এরপরে আমরা পড়ব আদুর বাদুর ছড়া। তো চলো শুরু করি। আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুড়ের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায়, খ্যাংরা কাটি দে। চলো ছোট্ট বন্ধুরা, আবার আমরা একসাথে পড়ি। আদুর বাদুর চালতা বাদুর, কোলা বাদুড়ের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায়, খ্যাংরা কাটি দে। কি ছোট্ট বন্ধুরা, আমার এই মজার মজার ছড়া তোমাদের ভালো লাগছে তো? তাহলে আজকের মতন চলি, আবার আসবো এমন কিছু মজার মজার ছড়া নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।